কবি চন্দন নাথের লেখা ঠিক তখনই। আঁধার চিড়ে এক ফালি চাঁদ যেই উকি দেয় মনের ভিতর, ঠিক তখনই, ঠিক তখনই, ঠিক তখনই ঈদুল ফিতর। ঠিক তখনই চাঁদের পাশে দাঁড়ায় এসে একটি তারা। বুঝতে পারি আমরা তখন চায় দিতে সে কোন ইশারা। কি বলে সে? কেবল বলে, আর তো প্রাণের মুছলে খিদে, খুশির আলো জড়িয়ে যাবে তোমার আমার সবার ঈদে।